তুমি করতেছো কি?
ডিম ভাজতেছি। অ্যান্ড ইয়েস, বাটার দিয়ে তুমি এখন ডিম পোচ খাবা। It looks so yummy. একটুখানি ব্ল্যাক পেপার, পিঙ্ক সল্ট। সুন্দর না কালারটা? কি খায় দেখো, ডিম ভাজা আর হচ্ছে ভাত, তাও ঘি দিয়ে ডিম। So this is my drinks, তিনটা ড্রিঙ্কস যেটা আমি এখন এভরিডে খাই। সবার অনেক প্রশ্ন থাকে, আপু তুমি তোমার ওয়েট লস ধুমধাম কেমনে করো, আবার ধুমধাম কেমনে বাড়াও? সো it's very easy আসলে, মেনটেন্যান্সটা হচ্ছে ফার্স্ট, হ্যাঁ, অ্যান্ড তোমার মাইন্ডটাকে সেট করতে হবে। অ্যান্ড এটা এখন আমি খাবো ঘুমানোর আগে। সো এই তো, এই ড্রিঙ্কসটা তোমার যেটা হয়, এটা তোমার স্কিনকে গ্লো করবে, বডির ইমিউনিটি গ্রোথ করবে, কারণ এটার মধ্যে টারমারিক আছে। লেবুটা হচ্ছে তোমার ফ্যাটটাকে রিডিউস করবে ইনশাল্লাহ। আর চিয়া সিডটা তো অ্যাজ ইউজুয়ালি সবাই জানো, গুড ফর হেলথ। অ্যান্ড কিচমিচের যে ভেজানো পানিটা, এইটাও অনেক অনেক বেশি কাজে দেয়, এবং বাদাম উইথ, ট্রাস্ট মি। অ্যান্ড ঘুম থেকে উঠে ট্রাই করবা সবাই, প্রথমে পানি খাবা, অ্যান্ড পানি খাওয়ার পরে পরবর্তীতে তোমরা মানে অনেক বেশি ট্রাই করবা যে ব্ল্যাক কফির সাথে 1 স্পুন ঘি দিয়ে খেতে। এটা স্কিন অ্যান্ড হেলথের জন্য অনেক ভালো, অনেক ভালো। Thank you. I hope তোমাদের আজকের এই ভিডিওটা অনেক কাজে দিবে for weight loss journey.
And this is my dinner, যেখানে একটা ঘি ভাজা ডিম poach with black pepper and pink salt, that's all. আমি রাতে খুব হ্যাভি কিছু খাই না অ্যান্ড খুব অল্প পরিমাণে খাই।